Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধুবান্ধব, আমার গুণগ্রাহীদের, যারা প্রতিনিয়ত আমার ইউটিউব দেখেন, গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যারা আমার লাইভে সবসময় ইউটিউবে থাকেন, প্রত্যেককে আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইয়ের দিনটি ভালো কাটুক আজ। আজ বোধহয় চব্বিশ না পঁচিশে মার্চ, চব্বিশ বা পঁচিশ, চৈত্র মাসের দশ তারিখ, সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাইয়ের কাজ শুরু। আমার সোমবার আর রোববার দুই সমান আমার লাইফে বলে, সোম শুক্র বলে আর সোম রোববার বলে আলাদা কিছু নেই। রোববারেও যা সোমবারেও তাই, সপ্তাহ সাত দিনই সমান। যাই হোক, সুস্থ থাকাটাই আমার এখন জরুরি। সুস্থ আছি, ভালো আছি, এইটুকুই। ভালো থাকুন সবাই। ওই একজন তার পার্সোনাল প্রবলেম নিয়ে ফোন করলো, সকালবেলা গেল ঘুমটা ভেঙে, খুব ভোরবেলা তার পার্সোনাল প্রবলেম, সে সেই টাকা নিয়ে ফোন করলো। যাই হোক, আমি তাকে মানে যে ফোন করেছে সেও তাকেও কিন্তু আমি এই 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 জগৎ থেকেই চিনি, এই জগৎ থেকেই। পার্সোনাল বলতে সে আমি তাকে, তার বাড়ি কোথায়, ওই ওরা যা বলে তাই শুনেছি, আমি তাকে চিনিও না জানিও না, এই এই ইউটিউব থেকেই আলাপ। সেই সূত্রে সকালবেলায় মেসেঞ্জারে ফোন না মেসেঞ্জারে ফোন করেছে, নাম্বারেও না, মেসেঞ্জারে ফোন করেছে। যাই হোক, তার পার্সোনাল একটা প্রবলেম, কিছুই করা যাবে না। কেউ যদি বিদেশ থেকে তাকে কেউ কিছু উত্ত্যক্ত করে, কিছু করা যায় কি? কিচ্ছু করা যাবে না। ফরেন একদম বিদেশে কিচ্ছু করা যায় না। তার ছবি নিয়ে নাকি সব উল্টোপাল্টা করছে। ওই আমি বললাম সাইবার ক্রাইমে একটা জানিয়ে রেখে দিই, কিছু করা যায় না, কারণ বিদেশে হলে কিচ্ছু করা যায় না, আমি যতটুকু জানি আর কি, তাই সেইটুকুই আমি বললাম। কারণ আমাদের দেশে হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে বিদেশে বসে আছে গভর্নমেন্ট, ইন্ডিয়া গভর্নমেন্ট তাদের কিচ্ছু করতে পারিনি, মানে করতে করতে কিচ্ছু করতে পারিনি বললে ভুল হবে, করতে পারবে কিন্তু বিশাল লং লম্বা তাদের আইনি প্রক্রিয়া। আর এই তো সামান্য একটুখানি কে কী বলেছে করেছে বা তার ছবি নিয়ে কি ফেক ছবি নিয়ে কি দিয়েছে, ছোট্টখাট্ট ব্যাপার, এর জন্য ইন্ডিয়া গভর্নমেন্টের এমন কিছু নেই যে সেটাকে নিয়ে মাথা মাথা করবে। যাই হোক, ওটা তাদের পার্সোনাল ব্যাপার। আমি বলছি একটা সাইবার ক্রাইমে একটা জানিয়ে রেখে দিতে, কেন যেহেতু সে মহিলা, তার ছবি নিয়ে বিকৃতি করে উল্টো পাল্টা দিচ্ছে, সেই জন্যে।
যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমার অনেক নতুন বন্ধুবান্ধব এইখানেই এখনই গুড মর্নিং জানিয়ে দেবে, আমি জানি। প্রথম গুড মর্নিংটা আসবে অয়নের কাছ থেকে, বাপ্পার কাছ থেকে, তারপরে আর এক অয়ন মালিক বলে আছে, তারপর রমজান আলীর থেকে আরম্ভ করে আব্দুজা, জয়, এরা এক্ষুনি গুড মর্নিং হবে। ইন্দ্রাব, মৌ চক্রবর্তী, হুম, এই টুকটুক করে সবাই গুড মর্নিং জানাবে, আমি জানি। সবাইয়ের নামটা আমি এক্ষুনি করছি না, আমি খেতে বসে করে দেবো। কালকে মৌ বলেছে আমি কোথায় গেলাম, না না মৌয়ের নাম আমি বলেছি, মৌ চক্রবর্তী বলিনি, মৌ বলেছি। যাই হোক, এই যে খুব ভালো করে বলে দেবো, মৌ কোনো দুঃখ করো না, আমি আছি। দাদু বলে যখন ডাকো আমি আছি, আমার আমার কাছে সবাই সমান। আর সবচেয়ে বড় কথা কী বলো, সবাই তোমরা আমাকে দেখতে পাও, আমি কিন্তু তোমাদের কারুকে দেখতে পাওনি, দেখতে পাইনি আজ পর্যন্ত। যাই হোক, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, কেমন? আজকে রাখি, কাল যদি আগামীকাল যদি সব আবার ঠিকঠাক থাকি আবার কাল আসবো। নমস্কার সবাইকে, আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সবাইয়ের আজকের দিনটা খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। নমস্কার।